বিধানসভায় ধর্মাচরণ সংক্রান্ত আলোচনা চেয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari সহ বিজেপি পরিষদীয় দলের বিধায়করা। রাজ্যের সামগ্রিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মূলত হিন্দু ধর্মের মানুষ আজ সম্পূর্ণ বিপন্ন বলে দাবি করে বিজেপি। যদিও সেই দাবি খারিজ করেন স্পিকার। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি প্রশ্ন তুলে বলেন, হিন্দুদের ভোটেই জয়ী আমরা, আর সেই হিন্দুদের কথা বিধানসভায় বলা যাবে না?
পার্সেন্টের বেশি ভোট আমরা হিন্দু জনগোষ্ঠী এবং জনজাতি সমাজের পেয়েছি। আমরা আমাদের যদি ধর্মাচরণের উপরে প্রোটেকশন না দিতে পারি, সেই কথা বিধানসভায় বলতে না পারি, পুলিশ ডিপার্টমেন্টের প্রশ্ন উত্তর হয় না। অধ্যক্ষ মহোদয় আজকেও তিনি তার এটা পড়তে না দিয়ে তিনি যে এই চেয়ারটাকে রাজনীতিকরণ করেছেন আবার প্রমাণ করলেন। এবং তিনি যে হিন্দুদের সংবিধান অনুযায়ী, হিন্দু কেন সমস্ত ধর্মের মানুষের সংবিধান যে ভারতবর্ষের মহান সংবিধান ধর্মাচরণের অধিকার দিয়েছে, সেটাকেও দাবিয়ে রাখতে চাইলেন। বললেন সংবিধান দিবসের দুদিনে এটা আলোচনা হয়েছে। সম্পূর্ণ অসত্য এবং এটা এক প্রকার সংখ্যাগরিষ্ঠতার দম্ভ অহংকারের বহিঃপ্রকাশ। সংবিধান মেনে তো বিধানসভা, সংবিধানের ফ্রেমের উপরে আমাদের বক্তব্যে কোথাও কোন রকম অন্য ধর্ম, অন্য সম্প্রদায়, রাজনৈতিক দল কাউকে আক্রমণের কোনো বক্তব্য ছিল না। আমাদের যে প্রস্তাব ছিল সেটাতে পড়ে দিচ্ছি আপনাদের, এই প্রস্তাবটুকুও পাঠ করতে দেননি। এখানে হিন্দু বিরোধী সরকার চলছে এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে হিন্দুদের একটা বড় অংশ বিজেপিকে ভোট দিলেও এখনো একটা ভালো সংখ্যক অংশ তারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। আমি সেই তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া হিন্দুদের কাছে প্রশ্ন করতে চাই যে কাদের আপনারা পাঠিয়েছেন? অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের এটা পড়তে দেননি, এই লেখাটা আমি আপনাদেরকে পড়ে দিচ্ছি, আমার সোশ্যাল মিডিয়াতেও আমি পোস্ট করব। ভারতীয় সংবিধানে ধর্মের স্বাধীনতার অধিকারের কথা সুনির্দিষ্টভাবে বর্ণিত আছে। Right to freedom of religion article twenty five to twenty eight, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ ধারায় যা এই রাজ্যে লঙ্ঘিত হচ্ছে বারবার, যেমন ফালাকাটা, গার্ডেন রিচ, শ্যামপুর, রাজাবাজার, নোদাখালী, বেলডাঙ্গা প্রভৃতি স্থানে একটি বিশেষ সম্প্রদায়ের দুষ্কৃতকারীগণ হিন্দু ধর্মের বিভিন্ন ধর্মানুষ্ঠানে বিভিন্নভাবে বাধা প্রয়োগ করছে। সংবিধান বিরোধী এই ধরনের হানাহানি, অগ্নিসংযোগ, দেবদেবীর মূর্তি ভাঙা প্রভৃতি বন্ধ করার ক্ষেত্রে রাজ্য সরকার কোনরূপ ব্যবস্থা গ্রহণে সম্পূর্ণরূপে ব্যর্থ।
এই সভা সদনের সমস্ত কাজ মুলতবি রেখে উক্ত বিষয়ে আলোচনার দাবি জানাচ্ছে। Signatory Suvendu Adhikari, Shankar Ghosh, Manoj Oraon, Ashok Dinda.
Bureau report, Aaj Bangla.